অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বাংলা বিষয় নিয়ে ভাবছো যে নতুন কারিকুলামে তোমরা আসলে কি শিখবে, কি জানবে বা কিভাবে তোমাদের দক্ষতাগুলো উন্নয়ন হবে বা নতুন ব্যবস্থাপনায় তুমি কিভাবে মানিয়ে নেবে, এই বিষয়গুলো নিয়ে যারা ভাবছো তাদের জন্য আজকের এই কথাগুলো। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের এই যে দেখো, তোমাদের এই যে পাঠ্য বই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক তোমাদের যে পাঠ্য বইটা দেওয়া হয়েছে সে পাঠ্য বইয়ের ভূমিকা অংশে পড়লেই বুঝতে পারবে। তো আমি তোমাদের সহযোগিতার জন্য তোমাদের পাঠ্য বইয়ে যে ভূমিকা অংশটা আছে সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং আশা করি এই ভূমিকা অংশ তুমি নিজে পাঠ করবে এবং আমার কাছ থেকে শুনেও তুমি বুঝবে যে কিভাবে আসলে তোমাকে মূল্যায়ন করা হবে এবং তুমি কি কি দক্ষতা অর্জন করতে পারবে। তোমরা তো সবাই এতদিনে জানো অথবা বুঝেও গিয়েছো যে আমাদের নতুন কারিকুলাম সাজানো হয়েছে অভিজ্ঞতা ভিত্তিক পদ্ধতির মাধ্যমে। তাহলে চলো, ভূমিকা অংশের শুরুতে আছে বাংলা বইয়ের মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের ভাষা দক্ষতা বাড়ানো এবং বাংলা সাহিত্যের সঙ্গে পরিচয় ঘটানো। এই উদ্দেশ্য থেকে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ধারাবাহিকতায় অষ্টম শ্রেণীর বাংলা বইটি প্রণীত। প্রমিত ভাষায় শেখার কাজে যতটুকু ব্যাকরণ প্রয়োজন তার বাইরে শিক্ষার্থীকে যাতে আলাদাভাবে ব্যাকরণ মুখস্থ করতে না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে। শিক্ষার্থী যাতে আনন্দের সাথে ভাষা শেখার কাজ সম্পন্ন করতে পারে সেজন্য এই পাঠ্যপুস্তকের যাবতীয় কাজ ও কৌশল পরিকল্পিত। চমৎকার কথা। অভিন্ন উদ্দেশ্যে এখানে সংকলিত হয়েছে জীবন ঘনিষ্ঠ নানা ধরনের নমুনা ও উপকরণ। ভাষা ব্যবহারেও কথোপকথনের ভঙ্গি রক্ষা করা ভালো। পাঠ নির্বাচনের সময় খেয়াল রাখা হয়েছে শিক্ষার্থীর সঙ্গে যাতে বাংলা সাহিত্যের প্রধান প্রধান লেখকদের পরিচয় ঘটে, আবার এই পরিচয় যাতে তার প্রমিত ভাষা শেখার সাথে সাংঘর্ষিক না হয় সেটিও মনে রাখা হয়েছে। তাই নির্বাচিত সাহিত্য পাঠের কিছু কিছু ক্ষেত্রে শব্দরূপের পরিবর্তন করতে হয়েছে। তাছাড়া শিক্ষার্থীর বয়স ও অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে কোনো কোনো পাঠ সংক্ষিপ্ত করতে হয়েছে। পূর্বের শ্রেণীর 7টি দক্ষতাকে আরও উন্নীত করে এই শ্রেণীতে সেগুলো নিম্নরূপে সাজানো হলো। 1 নম্বর, উদ্দেশ্য বিবেচনায় নিয়ে প্রয়োজন অনুযায়ী মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারা। 2 নম্বর, প্রমিত ভাষায় কথা বলতে পারা এবং লিখতে পারা। 3 নম্বর, বিভিন্ন ধরনের লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি বুঝতে পারা। 4 নম্বর, শব্দ ও বাক্যের গঠন বিবেচনায় নিয়ে বাক্য রচনা করতে পারা এবং একই সঙ্গে অভিধান দেখে শব্দের বানান ঠিক করতে পারা ও অর্থ বুঝতে পারা। 5 নম্বরে বলা হয়েছে বিভিন্ন ধরনের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখতে পারা। 6 নম্বরে বলা হয়েছে কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক সাহিত্যের বিভিন্ন রূপের বৈশিষ্ট্য বুঝতে পারা, নিজের জীবন ও সমাজের সঙ্গে সাহিত্যের বিষয় ও ভাবকে মেলাতে পারা এবং সাহিত্য রচনার মধ্য দিয়ে নিজের কল্পনা ও অনুভূতিকে প্রকাশ করতে পারা। এবং 7 নম্বরে বলা হয়েছে যুক্তি দিয়ে আলোচনা করতে পারা এবং আলোচনার সময়ে অন্যের মত বিবেচনায় নিতে পারা। আমরা আশা করি শিক্ষার্থীরা একে অপরকে সহায়তার মাধ্যমে তাদের ভাষা দক্ষতা ও সাহিত্য জ্ঞান বাড়াতে সক্ষম হবে। আগের দুটি শ্রেণীর মতো অষ্টম শ্রেণীর বইটিও অভিজ্ঞতা ভিত্তিক শিখন কার্যক্রমের অংশ হিসেবে তৈরি করা হয়েছে। বিভিন্ন শারীরিক প্রতিবন্ধিতার জন্য কোনো কাজ করতে শিক্ষার্থীদের সমস্যা হলে প্রাসঙ্গিক সহায়তার জন্য শিক্ষক সহায়িকার সাহায্য নিতে পারেন। তো আশা করি এই যে তোমার বইয়ের ভূমিকা অংশটুকু তুমি তোমার বই থেকে নিজে থেকেই পড়ে নেবে এবং বুঝতে পারবে যে আসলে বাংলা বইকে তুমি কিভাবে পড়বে এবং বাংলা বইয়ের যেই পড়ার যে অংশগুলো রয়েছে কিভাবে তুমি আলোচনা এবং অভিজ্ঞতার মাধ্যমে নিজের জীবনকে শিক্ষা দিতে পারবে। তোমাদের সবার জন্য থাকলো শুভকামনা। খোদা হাফেজ।